হাসরের ময়দানে বিচার হওয়ার আগ পর্যন্ত তো জানা যায় না, কথা ঠিক না বে ঠিক? আনন্দ ফুর্তি করা যায় না, খুশি হওয়া যায় না। আল্লাহ আমাদেরকে আপনি নেককার হিসাবে কবুল করে নেন। ছোট গুনাহ করব না, বড় গুনাহও করব না, ছোট নেকি ছাড়ব না, বড় নেকিও ছাড়ব না। ছোট গুনাও গুনাহ, বড় গুনাও গুনাহ, ছোট আগুনও আগুন, বড় আগুনও আগুন, অল্প বিষ বিষ, বেশি বিষ বিষ, কথা ঠিক না বে ঠিক? ছোট গুনাহকে ছোট মনে করা যাবে না, ছোট জাতি সাপকে ছোট সাপ মনে করা যাবে না। ছোট গুনার কাছেও যাব না, বড় গুনাও করব না, ছোট গুনাহ করব না, বড় গুনাও করব না, ছোট নেকি ছাড়ব না, বড় নেকিও ছাড়ব না। গুনাহ যদি
করে আল্লাহ যাকে কবুল করে নেন, পছন্দ করে নেন, দুনিয়ার কোনো মানুষ তাকে ফিরাইয়া রাখতে পারে না। কথা ঠিক না বে ঠিক? ভাইরা, মোজাহেদ ভাইরা, মোজাহেদ বোনেরা, মা বোন যারা ভিতরে আসো, তোমাদের জন্যই একই বয়ান। যারা আমরা সামনে পুরুষ আছি, আমাদের জন্য আজকের একই বয়ান, যে বয়ানের আয়াত আমি তেলাওয়াত করছি, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আয়াতটা পরিচিত আয়াত, সবাই একটু পড়েন আমার সাথে একবার। এই বয়ান আজকার হুজুরে করছেন, অল্প বয়ান নিয়ে বাড়ি যাব, একটু পড়েন সবাই, ইন্নাল আবরার লাফি নাঈম। পড়েন সবাই, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ তাআলা বলেন, যারা আবরার হবে তারা জান্নাতের মেহমান হবে, যারা ফুজ্জার হবে তারা জাহান্নামের আসামি হবে। আমরা সবাই তো আবরার হইতে চাই, কথা ঠিক না বে ঠিক? আবরারের বাংলা বলা হয় নেককার। নেককার যারা হবে, নেকের কাজ করবে, তারা জান্নাতের মেহমান হবে, তারা নাইমের মেহমান হবে। ওয়া ইন্নাল ফুজ্জারা, যারা ফুজ্জার হবে, ফুজবার অর্থ গুনাহগার, ফুজ্জার অর্থ নাফরমান, যারা আল্লাহ নাফরমানি করবে, গুনাহগার যারা, যারা গুনাহ করবে, অন্যায় করবে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আল্লাহ জাহান্নামের আসামি বানাইবেন। জান্নাতি জাহান্নামী হওয়ার ব্যাখ্যা সোজা না?
হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এই আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা করেছেন যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একশো বিশ জন সাহাবীর সাথে তার দেখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল হাসান আল বসরি রাআ মিআতা ওয়া ইশরিনা সাহাবিয়ান। হাসান বসরি রহমতুল্লাহ আলাই একশো বিশ জন সাহাবীর সাথে তার দেখা হয়েছে। তার ব্যাখ্যাটাও তো সুন্দর ব্যাখ্যা হবে, কথা ঠিক না বে ঠিক? যেই হাসান বসরি রহমতুল্লাহ আলাই ছোটবেলায় দুনিয়ায় যখন এসেছেন, ছোটবেলায় সদ্য প্রসূত সন্তান দুনিয়া আসলে তিনটা কাজ বেশি করতেন নবীজি। এক নম্বরে সাম্মাহু নাম রাখা, দুই নম্বর হান্নাকাহু তাহানিক করা, তিন নম্বর হইল বরকতের দোয়া করা। নবীজির কাছে কত ছোট্ট বাচ্চা নিয়ে আসলে তিনটা দোয়া করতেন। আমাদের কাছে অনেক সময় নিয়ে আসে, হুজুর দোয়া করেন, আসে কি আসে না? এই যে মাওলানা নুরুল আলম সাহেব নিয়ে আসছে, হুজুর আমার ছেলে মেয়ে দুইটা দোয়া করেন। আমি আমার সন্তানকে চরমোনাই পীর সাহেব হুজুরের কাছে নিয়ে যাই, দোয়া করেন। আমার মেয়ে বিবাহ হয়েছে, জামাইটাকে নিয়ে গেছি, হুজুর দোয়া করেন। যাই কি যাই না? আমার কাছে আপনি দোয়া চাইতে আসছেন, আমিও তো আর একজনের কাছে দোয়া চাইতে যাই, তিনিও আবার আর একজনের কাছে দোয়া চাইতে যায়। কথা ঠিক না বে ঠিক? চরমোনাই হুজুরের কাছে আমরা দোয়া চাই, হুজুরেও তো আর একজনের কাছে দোয়া চায়। কথা ঠিক না বে ঠিক? এক ফকির বাদশার কাছে খয়রাত চাইতে গেছে, ফকির বাহিরে দাঁড়ানো, শোনে বাদশা জানি কার কাছে খয়রাত চায়। সেই বাদশার নাম কি? জোরে বলেন। তখন ফকিরের মনের অবস্থা গতি পরিবর্তন হয়ে গেছে। ওই বাদশা যার কাছে চাই তিনি তো এই বাদশার চাইতেও বড় বাদশা, তার নাম কি? জোরে বলেন। উপর দিক শাহাদাত আঙ্গুলি জাগাইয়া দেখাইয়ে বলেন নাম কি? সবাই জাগান, জোরে বলেন কি নাম? হাত নামান। ফকিরের মনের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। আমি এই বাদশার কাছে চামু না, এই বাদশা যেই বাদশার কাছে চাই আমিও সেই বাদশার কাছে চাব। তিনি দিতে পারেন সব, কথা ঠিক না বে ঠিক? তিনি ফকিরকে ধনী বানাইতে পারেন, ধনীকে ফকির বানাইতে পারেন, তিনি সুস্থকে অসুস্থ বানাইতে পারেন, অসুস্থকে সুস্থ বানাইতে পারেন, তিনি জাহান্নামীকে জান্নাতি মানুষ বানাইতে পারেন, জান্নাতীকে জাহান্নামী বানাইতে পারেন। কথা ঠিক না বে ঠিক? যিনি সব পারেন, আমিও সেই মহান বাদশার কাছে চাব।
মেরি খোলকর সিয়াকারি তু দেখো, और उनकी शाने सत्तारी तू देखो। गुजा जाता हो जीती जी ज़मी में, गुनाहों की गड़ाबारी तू देखो। আমিন বলেন। হুয়া বয়াত নিজাম সৈয়দ ফজলুল করিম সে, বাই গাফলাতিয়ে হুশিয়ারি তু দেখো। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সব দিতে পারেন না, মানুষ কি করে? মানুষ কিছু দিতে পারে না, কিছু বন্ধও করতে পারে না। মানুষ ধনীও বানাইতে পারে না, গরিব বানাইতে পারে না, মানুষ সুস্থ বানাইতে পারে না, অসুস্থ বানাইতে পারে না। চরমনাই হুজুর বয়ান করতেন, ডাক্তারও মরে, রুগীও মরে, যে ঔষধ খায় সেও মরে, যে ঔষধ খায় না সেও মরে, যে ঔষধ বানায় সেও মরে, যে ঔষধ বানায় না সেও মরে। কথা ঠিক না বেঠিক? মানুষ তো কিছুই পারে না। যাই হোক, রাত্র গভীর হইছে, বয়ান হবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কথা বলছিলাম। নবীজির কাছে সদ্য প্রসূত সন্তান বাচ্চা নিয়ে আসলে কয়টা কাজ করতেন? এক নম্বরে সাম্মাহু, তার একটা সুন্দর নাম রেখে দিতেন। দুই নাম্বার হান্না কাহু, তাহানি করে দিতেন। তাহানিক বলা হয় মিষ্টি দ্রব্য চিবিয়ে ছোট্ট বাচ্চার মুখে দিয়ে দেওয়া। তিন নাম্বার হইল আদাহুলিল বারাকাতে, নবীজি বরকতের দোয়া করতেন। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ নবীজির কাছে নিয়ে আসলেন বাতিজা। সুবহানাল্লাহ। চাচাই ভাইরপোর কাছে নিয়ে আসছে, দোয়া আছে, এত দাম বাতিজার। চাচা বাতিজার কাছে নিয়ে আসছে, তোমার এই চাচা তোমার জন্য দোয়া করিয়ে দাও, আব্দুল্লাহর জন্য দোয়া করে দাও। নবীজি কোলে নিলেন, দোয়া করতেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাকে দ্বীনের বুঝ দিয়া দেন, তাকে ফকি বানাইয়ে দেন, তারপরে তাফসিরের বুঝ দিয়া দেন, মুফাসসির বানাইয়া দেন, কোরআনের জ্ঞান দেন, হাদিসের জ্ঞান দেন, ফিকার জ্ঞান দেন। নবীজি তাকে ধনী হবে এই দোয়া করেন নাই, আল্লাহ তাকে দ্বীনের সহি বুঝ দিয়া দেন। নবীজির এই দোয়া করার কারণে চাচাতো ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা রইসুল মুফাসসিরিন হিসাবে কবুল করেছে।
সারা পৃথিবীর সমস্ত মুফাসসির যারা, তাদের মধ্যে রইস প্রধান হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। হাসান বসরি রহমতুল্লাহ আলাই একশো বিশ জন সাহাবীর সাথে দেখা হয়েছে, তারা তাহানি করেছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। হাসান বসরির মুখে খাদ্য আপনার মিষ্টি দ্রব্য খেজুর চিবিয়ে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে চিবিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন একচল্লিশ নাম্বার মুসলমান, এর আগে চল্লিশ জন মুসলমান হয়েছে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন একচল্লিশ নাম্বার মুসলমান। জিবরিল আমিন আয়াত নাজিল করলেন, ইস্তাবশারা আহলুস সামায়ে বিইসলামে ওমর। জিবরিল আমিন হাজির হয়ে এই কথা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর ইসলাম কবুল করেছে জমিনে, আর ফেরেশতারা আনন্দ মিছিল করে আসমানে। আজকের এই মাহফিলে একটা লোক নামাজ আগে পড়তো না, নামাজি নূতন করে হইয়ে গেলে আসমানওয়ালারাও খুশি হবে, কথা ঠিক না বে ঠিক? এই মাহফিল থেকে একটা খারাপ লোক ভালো হয়ে বাড়ি গেলে আসমানওয়ালারাও খুশি হয়, জমিনওয়ালারাও চেনে, আসমানওয়ালারাও চেনে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে জিবরিল আমিন বসাম, আবু যর আসতেছেন, নবীজিকে জিবরিল আমিন বলতেছেন, হুজুর আবু যর গিফারি আসতেছেন, আমি এখন বিদায় নিলাম। নবীজি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, আপনি তো আসমানের বাসিন্দা, আপনি জমিনের বাসিন্দারকে নামও চেনেন, বংশ চেনেন, চেনেন কেমনে? সুবহানাল্লাহ বলেন। আমরা তো চেনার কথা না। বলে আবু যর গেফারি দুইটা কাজ করে, এই জন্য আমি আবু যরকে শুধু আমি চিনি না, আসমানে যত ফেরেশতারা আছে সবাই আবু যর গেফারিকে চেনে। জমিনওয়ালারা না চিনলো আসমানওয়ালারা চেনে, আসমানওয়ালারা চিনলে আল্লাহও চেনে, কথা ঠিক না বে ঠিক? এই জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সব মানুষ তোমাকে চিনলো, আল্লাহ যদি না চেনে দুনিয়ার সবাই তোমাকে মহব্বত করলো, আল্লাহ যদি মহব্বত না করে দুনিয়ার সবাই তোমাকে দাম দিল, আল্লাহ যদি তোমাকে দাম না দেয় দুনিয়ায় সবাই তোমাকে দাওয়াত করলো, খাওয়াইলো, হাদিয়া দিল, আল্লাহর কাছে যদি তুমি পছন্দের না হও এর কোনো দাম নাই।
আল্লাহকে রাজি করতে সবাই রাজি আছি তো? একটু হাত জাগান দিয়ে দেখান তো, উঁচু করে রাখেন আধা মিনিট, আল্লাহ দেখুক। শেষ পর্যন্ত রয়েছেন যে এই তো বেশ, এত রাত্রে থাকে মানুষ মাহফিলে, এই কয়জন রয়েছে। আল্লাহ আপনি দেখেন, আপনি আল্লাহ রহমতের নজর দেন, আপনি রহমতের নজরে উঠাইয়া নেন, রহমতের কোলে উঠাইয়া নেন, শয়তানের হাতে আমাদেরকে ছেড়ে দেবেন না, নফসের গোলাম আমাদেরকে বানাইবেন না, আপনার রহমতের নজরে নজরে রাখিয়েন আল্লাহ, আপনার রহমতের কোলে উঠাইয়ে নেন। মা বোন হাত উঁচু করে তোমরাও বসো, আল্লাহ সবার উপরে আপনার রহমত নাজিল করে দেন, বলেন আমিন।
এই তো
হাসান বসরি রহমতুল্লাহ আলাই যারা তাহানি করেছেন কে? হ্যাঁ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান বসরির মা নবীজির ঘরে কাজ করতেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, বলেন সুবহানাল্লাহ। হাসান বসরির মায় নবীজির ঘরে কাজ করতেন, মাঝে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে সন্তান কান্দে, মায় ওই সময় দুধ দিতে পারে না কাজের চাপের কারণে, হয় কি না অনেক সময়। ওই সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুধ হাসান বসরির মুখে ঢুকাইয়া দিতেন। একটু দূরে আছে হাসান বসরির মা, কিতাবে লিখেছে
হাসরের ময়দানে বিচার হওয়ার আগ পর্যন্ত তো জানা যায় না, কথা ঠিক না বেঠিক? আনন্দ ফুর্তি করা যায় না, খুশি হওয়া যায় না। আল্লাহ আমাদেরকে আপনি নেককার হিসাবে কবুল করে নেন। ছোট গুনাহ করব না, বড় গুনাহও করব না, ছোট নেকি ছাড়ব না, বড় নেকিও ছাড়ব না। ছোট গুনাও গুনাহ, বড় গুনাও গুনাহ, ছোট আগুনও আগুন, বড় আগুনও আগুন, অল্প বিষ বিষ, বেশি বিষ বিষ, কথা ঠিক না বে ঠিক? ছোট গুনাহকে ছোট মনে করা যাবে না, ছোট জাতি সাপকে ছোট সাপ মনে করা যাবে না। ছোট গুনার কাছেও যাব না, বড় গুনাও করব না, ছোট গুনাহ করব না, বড় গুনাও করব না, ছোট নেকি ছাড়ব না, বড় নেকিও ছাড়ব না। গুনাহ যদি হয়ে যায়, নেকি যদি ছুটে যায়, সাথে সাথে তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করে নেব। রাজি আছি কারা কারা?
হাত নামান। যুবক ছেলে আর কিছু আসো, একটু দাঁড়াও দেখি। যুবক যারা আসো, যুবকেরা দাঁড়াও, সব যুবক দাঁড়াও, আন্দোলনে যারা আসো, বাহিরে যারা আসো, যারা দাঁড়াই যাও। আল্লাহ আপনি দেখেন, যাদের নামাজ হয় না তারাও দাঁড়াও, যাদের হয় তারাও দাঁড়াও, যাদের মাঝে মাঝে বাদ যায় তারাও দাঁড়াও। তোমরা যুব আন্দোলনের সদস্য হয়ে যাইও যারা হও নাই। আল্লাহ আপনি দেখেন, কবুল করে নেন। আল্লাহ কার মায়ের সন্তান, কোন আব্বার সন্তান, ওরা দাঁড়াইছে, আপনি রহমতের নজর দেন। এদেরকে হাসান হোসাইনের মতো কবুল করেন, আবু বকর ওমর ওসমান আলীর মতো কবুল করেন, এদেরকে মাতা পিতার কাছে চোখ জুড়ানো সন্তান হিসাবে কবুল করে নেন। আল্লাহ যে ছেলেরা বেকার আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, যারা বিদেশে যাইতে চায় যাওয়ার তৌফিক দেন, যাদের বিবাহ হয় নাই বিবাহের ব্যবস্থা করে দেন, যাদের ঘরে বড় মেয়ে আছে আল্লাহ বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যাদের ঘরে অশান্তি আছে শান্তির ফয়সালা করে দেন, যাদের ঘরে ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দেন, যারা আর্থিক অভাবে আছে আর্থিক অভাব দূর করে দেন, যারা অসুখে আছে অসুখ ভালো করে দেন। বলেন আমিন। বসেন বসেন, আলহামদুলিল্লাহ। সবাই একটু নামাজের সুরতে বসেন, তওবা করিয়ে যাই। হাঁটু ভেঙ্গে বসেন, মা বোন তোমরাও পারলে একটু হাঁটু ভেঙ্গে বসো। যারা বাড়ির মধ্যে আসো যায় নামাজে বসো, পারলে পশ্চিম দিকে ফিরে বসো। একটু মায়ের কথা মনে করো, আব্বার কথা মনে করো। কত গুণা হাত দিয়া করছি, ইচ্ছা করলে আল্লাহ হাত অবশ করিয়ে দিতে পারতেন। কত গুণা পাও দিয়া করছি, ইচ্ছা করলে আল্লাহ পাও অবশ করিয়ে দিতে পারতেন। কত চোখ গুণা করছি, চোখ দিয়া ইচ্ছা করলে আল্লাহ অন্ধ বানাই দিতে পারতেন। কত গুনাহ করছি, মুখ দিয়া ইচ্ছা করলে আল্লাহ বোবা বানাই দিতে পারতেন। কত গুনাহ করছি, শরীর দিয়া ইচ্ছা করলে আল্লাহ প্যারালাইজ করে দিতে পারতেন। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ এখনো পালেন। আপনি কত দয়ার আল্লাহ, আপনি কত মায়ার আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনার রহমতের নজরে উঠাইয়া নেন। সবাই তওবা করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, আমি তওবা করতেছি সগীরা কবীরা শিরকি বেদাতি জানা অজানা জহেরা বাতিনা সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। ইয়া আল্লাহ, আমার এই তওবাকে কবুল করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আরেকবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। কষ্ট হয়েছে তো আপনাদের, অনেক রাত হয়েছে। আপনারা কুড়িগ্রাম মাহফিলের কথা জানেন, ইজতেমা এই মাসে উনিশ বিশ একুশ, আর চরমোনাই ফাল্গুনের মাহফিল হলো উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি। এজন্য কুড়িগ্রাম তো কাছাকাছি আছে, দাওয়াত দিয়ে গেলাম, আর চরমোনাই ফাল্গুনের মাহফিলে দাওয়াত দিলাম। কি দাওয়াত গ্রহণ করলেন? কারা কারা চরমোনাইয়ের দাওয়াত কবুল করলেন একটু হাত জাগান। সবাই হাত জাগান, একজনও বাদ যাইয়েন না। হাত জাগান, যাইতে না পারলেও হাত জাগান, আল্লাহ হয়তো বা ব্যবস্থা করিয়ে দেবে। হাত নামায়। চরমোনাই ফাল্গুনের মাহফিল উনিশ বিশ একুশ, উনিশ।